রাজধানীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চিকিৎসক সজীব হত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন তার বাবা। এছাড়া গুম ও নির্যাতনের অভিযোগে র্যাবের ছয়জন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন এক নারী চিকিৎসক। এসব ঘটনা দ্রুত তদন্ত শুরু করবে প্রসিকিউশন টিম।
রাজধানীর বাসিন্দা ডাক্তার ঈশিতাকে দুই হাজার একুশ সালে গুম করে র্যাব। ছয় দিন রাখা হয় সংস্থাটির প্রধান কার্যালয়ে। নির্যাতন করা হয় তাকে শারীরিকভাবে। পরে ফাঁসানো হয় মাদক ও প্রতারণা মামলায়। এমন অভিযোগে সে সময় র্যাবে কর্মরত ছিলেন এমন ছয় কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ আনা হয়েছে। রবিবার ঈশিতা নিজে ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগ দায়ের করেন।
আমাকে আমার বাসা থেকে র্যাব হেডকোয়ার্টারের স্কোয়াড্রন লিডার আলী আশরাফ বাসা থেকে নিয়ে যান। পাঁচ দিন আমাকে র্যাব হেডকোয়ার্টারে আটকে রাখা হয়। আমাকে প্রেজেন্ট করা হয়েছে মাদক ব্যবসায়ী, তারপর ওখান থেকে অ্যারেস্ট করা হয়েছে সিক্স ডেতে।
একই দিনে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে উত্তরার আজিমপুরে পুলিশের গুলিতে ডাক্তার সজীব সরকার নিহতের আরেকটি অভিযোগ এসেছে ট্রাইব্যুনালে। সজীবের বাবা হালিম সরকার এই অভিযোগ দায়ের করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাত্তর জনকে আসামি করা হয়েছে।
তা আমি বলছিলাম যে বাবা, তুমি তো এমবিবিএস পাশ করছো, ঠিক আছে, তো তুমি একটা কাজ করো, তুমি হাতে গোনা বাংলাদেশে কয়েকজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার হইবা। ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব। তো আমার ছেলে বাংলাদেশে হাতে গোনা ডাক্তারের মধ্যে একজনই ডাক্তার হয়েছেন, শহীদ ডাক্তার সজীব সজীব সরকার, কিন্তু মৃত, সে জীবিত না।
ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি জানিয়েছেন, ট্রাইব্যুনাল পুনর্গঠন না হলেও তদন্ত সংস্থা ও প্রসিকিউশন টিমের কাজ থেমে নেই।
প্রত্যেক আহত এবং প্রত্যেক নিহতের পরিবার, তারা যদি একটা করে মামলা করে তাহলে আপনি কত হাজার মামলা হয়। সবগুলোকে হয়তো মামলা হিসাবে আলাদাভাবে করা হবে না, কিন্তু প্রত্যেকটা অভিযোগই আমরা চাই যেখানে আসুক, যাতে করে যা গ্রাউন্ডে ঘটেছে সব কিছুই যাতে বিচারের আওতায় আসে।
ট্রাইব্যুনালে বিচারক নিয়োগের সাথে সাথেই বিচার কাজ শুরু হবে বলে জানান তিনি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।